নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম ছাদে, এখন আছি। আর পায়রাগুলো বাইরে দিয়েছিলাম, সেইগুলো আপনাদেরকে দেখাই একটু। দেখুন, এই পায়রাগুলো বাইরে দেওয়া আছে, এগুলো বেশ ভালোই পর উঠে গেছে, সেই জন্য বাইরে দিচ্ছি। অনেকটা তো দিন ঘরের মধ্যে আছে, বাইরে যতটা দেবো তাড়াতাড়ি তত তাড়াতাড়ি বাইরের ওয়েদারটা বা বাইরের আবহাওয়াটা, বাইরের এলাকাটা ভালোভাবে চিনবে, সেই জন্যে বাইরে দিয়ে দিচ্ছি এদের এখন থেকেই। শুধু পরটা সমান হওয়ার অপেক্ষা, সমান হয়ে গেলেই পায়রা ওড়ানো শুরু হয়ে যাবে। তা চলুন বন্ধুরা, আজকের একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে আমার পায়রার কিছু বাচ্চার মনে মশা কামড়ে মুখে দাগ হয়েছে, ঠোঁটে হয়েছে, এরকম টাইপের হয়েছে, চোখের কোলে হয়েছে। তা সেই পায়রার যে আমি সেই জিনিসটা হলে, মশা কামড়ালে বা পক্স হলে আমি কি ওষুধটা দিয়ে চিকিৎসা করি, সেইটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। তা প্রথমে পায়রাগুলোকে খেতে দিয়ে নেবো, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে পায়রাগুলোকে খাবার দিয়ে দিই। আ আ আ আ আ আ আ আ আ আয় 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 আ আ আ আ আ। তা বন্ধুরা, পায়রাগুলো প্রথম খাইয়ে নিই, দেখুন কেমন খাচ্ছে। আর এখন সত্যি কথা বলতে আমার অনেক কালো পায়রা বেড়ে গেছে আগের থেকে, দেখুন। আর আজকের শুধু প্লেন গম দিলাম, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য আর মিশিলি খাবারটা দিলাম না, প্লেন গম আর দুটো ধান দিয়ে দেবো। আর যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম সেটা আপনাদেরকে দেখাই, এরা তখন খা। চলুন ভিতরে যাই। ব্যাপার যেটা হয়েছে, এটা অনেকের পায়রার হয়, সেই জন্যই বলছি ভালো করে দেখে নিন সমস্যাটা। এই দেখতে পাচ্ছেন, হুম, এই যে চোখে কোলে এই যে হয়েছে না পক্স টাইপের, এগুলো অ্যাকচুয়ালি মশা কামড়ালে হয়। আর ধরুন এই এর ঠোঁটের এখানে হয়েছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা ঠোঁটটা ফুলে আছে, আর ছটফট করছে বন্ধুরা। সেই জন্য দেখাই আপনাদেরকে ভালো করে পজিশনটা কিরকম, দেখতে পাচ্ছেন।
আজকের এই জিনিসটার চিকিৎসা আমি করব। তা চলুন বন্ধুরা, কী ওষুধ আমি ওইটা হলে আমি ব্যবহার করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই পায়রার চোখে মুখে পায়ে পায়রার ডেনায় এমন হয়, এগুলো হওয়ার কারণে অনেক ভালো ভালো বাচ্চা মারা যায়, অনেক ভালো ভালো পায়রা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি যে ওষুধটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি বা আমি ব্যবহার করি সেটা সেটাই আপনার সামনে তুলে ধরবো। তো পায়রাগুলো ভিতরে খেয়ে নিক, এবারে আমি ওষুধটা আপনাদেরকে দেখাই। ওষুধটা হচ্ছে এইটা বন্ধুরা, দেখুন, ঠিক আছে? এটা হচ্ছে ওষুধটার নাম থুজা। এই ওষুধটা খুব সুন্দর কাজ হয়। ওই যে আমি দেখালাম পায়রা হয়েছে, আর এর ভিতরে এই যে আছে এই যে মলমটা, এই মলম এটা অ্যাকচুয়ালি পাওয়া যায় হচ্ছে হোমিওপ্যাথি দোকানে। এটা একটা হোমিওপ্যাথি মলম, খুব সুন্দর কাজ। তা চলুন পায়রাগুলোকে কীভাবে আমি দিই সেটাই আপনাদেরকে দেখাই। তা বন্ধুরা মলমটা নিয়ে নিয়েছি, এই খুলে নিয়েছি মুখটা, আর এর ভিতরে এই জেল মতো আছে, সাদা জেল টাইপের, এই দেখুন বার করছি, এই দেখুন, ঠিক আছে। এটা এবার কি করবো, এই হাতেই অল্প করে নিয়ে নেবো, এই দেখুন নিয়ে নিয়েছি। এবারে ওই যে পায়রাটা হয়েছে ওটা নিয়ে নেবো, নিয়ে এই ধরবো, ধরে ওর যে অংশটাই হয়েছে চোখের ওপরটায় এই নিচেটায় সেখানটায় এইভাবে লাগিয়ে দেবো। অ্যাকচুয়ালি কিন্তু এই ওষুধটা অনেকে এইসব হলে বিভিন্ন রকম জ্বালা জাতীয় জিনিস দেয়, অনেক অনেক রকম বিভিন্ন জিনিস ব্যবহার করে, কিন্তু তাতে কী হয় পায়রার চোখে নষ্ট হয়ে যায়, অনেক অনেক পায়রা অনেক কষ্ট হয়। অনেকে ওইসব কী সব দেয় না দেখেছি, কিন্তু ওষুধের মাধ্যমে গেলে কী হবে, এই ওষুধটা এক সপ্তাহ দিলে সেরে যাবে, একদম গ্যারান্টি সেরে যাবে। আমি তো দীর্ঘদিন এই ওষুধটাই ব্যবহার করছি, খুব ভালো। এই এই গুটিটা আপনাদেরকে দেখাবো, পুরো পুরো পরিষ্কার হয়ে খসে চলে যাবে। মলম দেওয়া হয়ে গেছে বন্ধুরা। সত্যি কথা বলতে কি, যেটুকুনি জানি সেটুকুনি শেয়ার করার কারণ এরা একটা অবলা পাখি। আমি যদি কিছু যদি জানি সেটা যদি আমি শেয়ার করি ভিডিওর মাধ্যমে, তাহলে কি হবে, এই অবলা পাখিটা প্রত্যেকের কাছে সুস্থ থাকবে, হ্যাঁ, সেই জায়গা থেকে আমার যে পাখিগুলো আছে, এই যে পায়রাগুলো, এগুলো আমারও ভালো থাকবে। সেই জন্যই আমি যেটুকুনি জানি ভিডিওর মাধ্যমে শেয়ার করি বন্ধুরা। আপনারা আমাকে সাপোর্ট করছেন এবং আমার পায়রাই সুস্থ আছে, আমি এতে খুব খুশি। আর আপনাদের পায়রা যেন আমার মতো সুস্থ থাকে, সেটাও আমি যখন কমেন্টে আপনারা লিখবেন যে হ্যাঁ দাদা ভাই আপনার মতো আমি এইসব করে দেখেছি, পায়রা খুব সুন্দর ভালো রেজাল্ট পাচ্ছি, আমিও অনেক খুশি হব। তা বন্ধুরা মোটামুটি দুটো পায়রার দেয়া হয়ে গেল। মলমটা আর একবার দেখিয়ে দিই, দেখুন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মলম পায়রার, ওই যে পক্স বা মশা কামড় যেটাই বলুন না কেন, হলে একদম খসে পরিষ্কার হয়ে পড়ে যাবে। আর এর সঙ্গে আরেকটা জিনিস দেওয়া যায়, এই একই নাম থুজা, থুজা থার্টি বলে একটা ড্রপ পাওয়া যায়, ওটাও এক ফোঁটা করে খালি পেটে সকালবেলা দেওয়া যায়। কিন্তু ওই অল্প হয়েছে বলে সেই জন্য আমি ওটা কিনিনি, জাস্ট এইটা ছিল বাড়িতে লাগিয়ে দিলাম এই মলমটা। তো চলুন বন্ধুরা বাইরে দেখা যাক পায়রাগুলো কেমন খাওয়া দাওয়া হয়ে গেছে কি। তা মোটামুটি এখানে তো প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট, আর কিছু পায়রা ওপরেই বসে আছে, আর মোটামুটি সব পায়রা খাওয়া হয়ে গেছে। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ আমরা সুস্থ ভালো থাকবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কোনো একটা অজানা ভাইয়ের উপকারে আসে। তা বন্ধুরা আবার একটা নতুন ভিডিও দেখা হবে, টাটা।